সবার ভালোবাসা পাওয়াটা এটাও কিন্তু বড় একটা ভাগ্যের ব্যাপার, যেটা কিনা সবার কপালে জোটে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে আপনাদের দোয়ায়। তো আমি কিন্তু ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, এরপর এখানে এই যে সকালে নাস্তা বানিয়ে নিচ্ছি। অফ ক্যামেরাতে আগে রুটিটা বেলে নিয়েছি, আর এখন একটু সুজির হালুয়া রান্না করব। এই সুজির হালুয়াটা আমার ভীষণ পছন্দের একটা হালুয়া, কারণ রুটির সাথে সকালবেলা হলে দেখা যায় কি অনেকেই দেখা যায় মিষ্টি জাতীয় জিনিসটা তেমন একটা খেতে চায় না। যেমন আমার ঘরের সাহেবই কিন্তু এই সুজিটা সকালবেলা তেমন একটা খেতে চায় না, তাছাড়া বাচ্চারাও, কিন্তু ছোট মেয়েটা একটু খায় আমার সাথে, এছাড়া বড়জন তেমন একটা খেতে চায় না, সাথে তার বাবা। কিন্তু আমার তো খুব পছন্দ, তাই আর কি এই সুজির হালুয়াটাই বেশিরভাগ আমি রান্না করে থাকি। তো এখানে সুজিটা খুব ভালো করে ভেজে তারপরে এই তো আমি একটু গরম মশলা, তেজপাতা, লং এলাচ সব কিছু একদম অল্প পরিমাণে দিয়ে আর কি খুব ভালো করে ভেজে, সুজিটাও খুব ভালো করে ভেজে তারপরে পানি দিয়ে দিলাম। এরপর এক চিমটি লবণ আর চিনি দিয়ে সুজিটা রান্না করে নিলাম। তো এখানে রুটিগুলো যে ভেজেছি, তো এগুলো এখন আমি একটা একটা করে ভেজে নেব। আজকে সকালবেলা না বাসায় গ্যাস ছিল না, তো গ্যাস না থাকার কারণে আর কি সিলিন্ডারে রান্নাটা বসাতে হয়েছে। যাই হোক, প্রতিবারের মতো আজও সেই পুরাতন একটি কথাই আমার সকল প্রিয় আপুদেরকে বলবো, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ অথবা আমার এই লাইফস্টাইল ব্লগগুলো যদি আপনার দেখতে ভালো লাগে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার নাস্তা বানানো শেষ, এর মধ্যে আমি নাস্তা নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। আমি কিন্তু তিনটা রুটি নিয়েছি, আর এরকম তিনটা রুটি রুটি বানালে আমি কিন্তু খেয়ে থাকি। দেখা যায় তিনটা রুটি খেলে দুপুর পর্যন্ত খুব আরাম করে আমি কাজগুলো করে নিতে পারি, কারণ সংসারে কাজ তো আর কম নেই, কম না। তো দেখা যায় সকালবেলা উঠে যদি পেট ভরে না খাই তাহলে সেদিন কাজে কিন্তু এনার্জি পাই না। তো আমি প্রথমত সুজি দিয়ে রুটিটা খেয়ে নিলাম, এরপর আর কি চা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে কিছুটা রুটি ছিল সেটা আর কি খেয়ে নিচ্ছি। তো এই তো চলে আসলাম বিসমিল্লাহ বলে সংসারের কাজে। তো এই তো এখন আমি রান্নাঘরের কিছু জিনিস আর কি আজকে পরিষ্কার করে নেব, তারপর আর কি দুপুরে রান্নাটা শেষ করব। তো এখানে আমি দেখা যায় কিচেনের এ পাশটাতে তেমন একটা ময়লা হয়নি, যেহেতু আমি ঈদের আগে কিন্তু খুব ভালো করে ডিপ ক্লিন করে রেখেছিলাম। তবে এই যে ঝুড়িটার আশেপাশে কিছুটা আর কি হালকা ধুলাবালি পড়েছে, তো এটাই ভাবলাম যে একটু ভালো করে মুছে পরিষ্কার করে ফেলি। তো আজ আমি রান্নাঘরটা কিছু জিনিস আর কি পরিষ্কার করব, আর সাথে সাথে কিছু আপুদের কমেন্ট পড়ব। তো আশা করছি আমার প্রিয় আপুরা আমার সাথেই থাকবেন। আরেকটি কথা বলে নিচ্ছি, যাদের ভালো লাগবে না তারা ভিডিওটি প্লিজ স্কিপ করে চলে যেতে পারেন, কারণ অনেক আপুরাই কি করেন, ভিডিও দেখা যায় যে ঠিকঠাক মতো না দেখে তারপর দেখা যায় কমেন্ট করেন যে আপু ফুল ভিডিওটি দেখে নিলাম। আসলে ফুল ভিডিও দেখলে আমার চ্যানেলে যে অবস্থা দেখতে পাচ্ছি, এভার ভিউ ডিউরেশনটা, সেটা কিন্তু আমি দেখলেই বুঝতে পারি যে কতটা ভালো বা কতটা খারাপ। তো যে সকল আপুরা এই ধরনের কমেন্টগুলো করেন তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলা যে কেউ ফুল ভিডিও না দেখে এই কথাটা অন্তত লিখবেন না যে আমরা ফুল ভিডিও দেখছি, বিশেষ করে যারা ব্লগিং যাদের চ্যানেল আছে তাদের কথা আর কি বলছি। তো যাই হোক, আমি যখন কারো কোনো আপুর ভিডিও দেখি, যদিও আমি অহরহ অনেক ভিডিও অনেক আপুদের দেখতে পারি না, হাতে যেহেতু সময় খুব কম থাকে, তো সেই ক্ষেত্রে দেখা যায় কি আমি সারাদিনে যদি দুইটা বা চারটা ভিডিও দেখি, আমি কিন্তু সবসময় চেষ্টা করি ফুল ভিডিওগুলো দেখার জন্য। তবে দেখা যায় কি যে অনেক আপুরাই আছেন যারা ফুল ভিডিও দেখেন না, কিন্তু এসে হুট করে একটা কমেন্ট করেন যে ফুল ভিডিও দেখলাম। এছাড়াও দেখলাম যে ভিডিও ছাড়ার সাথে সাথে অনেকেই লিখে থাকেন যে ফুল ভিডিওটি দেখে নিলাম, ভালো লাগলো। তো আসলে এই বিষয়গুলো নিয়ে অনেক কথা বলেছি, তো এখন বলতে বলতে একেবারে থেমে গিয়েছি, এখন আর ওইরকমভাবে কথা বলতে ইচ্ছে করে না, তাই আর কি তেমন কিছু বলি না। তবে যাদের চ্যানেল আছে তারা কখনো কারো ভিডিওতে ফুল ভিডিও না দেখে কখনো এরকম উল্টাপাল্টা কমেন্ট করবেন না, এতে করে আপনাদের চ্যানেলের ক্ষতিটাই কিন্তু বেশি হবে। যতটুকু দেখবেন ততটুকু পর্যন্তই একটা কমেন্ট করে যাবেন। তো যাই হোক, আমার অনেক অনেক প্রিয় আপুরা আমার এই এগ রোলারটা দেখতে চেয়েছিলেন বা অনেকেই পছন্দ করেছিলেন, সে সকল আপুদের উদ্দেশ্যে দেখিয়ে দিচ্ছি। এই যে ডিমটা কিভাবে রাখা হয় সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। নিচ থেকে একটা ডিম টান দিলে উপর থেকে আরেকটা ডিম গড়িয়ে গিয়ে নিচে চলে আসে। তো এভাবে কিন্তু ডিমগুলো রাখা হয়। তবে কোনো একজন আপু, এ মুহূর্তে আপুর নামটা মনে নেই, আপু বলেছিলেন যে আপু এভাবে এটার মধ্যে ডিম রাখলে হয়তো ডিমটা ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। না আপু, কোনো ভয় নেই, আসলে যারা বানিয়েছেন এটাকে তারা ওইভাবে বানিয়েছেন যেন ডিম না ভাঙে। তো আপুদের উদ্দেশ্যে দেখিয়ে দিলাম যে কিভাবে ডিমটা আমি নেব। তো নিচ থেকে একটা টান দিলে উপর থেকে গড়িয়ে আবার নিচে আরেকটা ডিম আর কি চলে যাবে। তো যাই হোক, ভালোই লেগেছে ডিমের রোলারটা। আর এ পাশ থেকে সরিষা তেল ছিল না, সরিষার তেলটা তেলটা একটু রিফিল করে নিলাম। আর সব কিছু কিন্তু আমি মুছে একটু পরিষ্কার করে নিলাম। তো দেখা যায় কি যে এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা আছে, তাই আর কি ডিমটা রান্নাঘরে এপাশে রাখলাম। আমার যেহেতু কিচেনটা অনেক ছোট, তো দেখা যায় কি যে কাউন্টার টপটা যদি বড় হতো তাহলে দেখা যেত আমার মনের মতো করে সাজিয়ে গুছিয়ে আমি অনেক কিছুই রাখতে পারতাম।
যেহেতু কাউন্টার টপগুলো একেবারে ছোট ছোট, তো চাইলেও কিন্তু ওইভাবে কোনো কিছু রাখতে পারি না। তো কি আর করা, ছোট্ট রান্নাঘরে যেমন আছে তেমন করে মাঝে মাঝে নিজের শখগুলো পূরণ করে থাকি। তো সুজিটা প্যাকেটে ছিল, তো ভাবলাম যে এই ছোট ছোট জারগুলো দুই তিনটা জার খালি হয়েছিল, এগুলো আমি আগেই ধুয়ে রেখেছিলাম। তো এখন আর কি এই যে সুজিটা ঢেলে নিলাম। মিহিমণি আইডি থেকে আপু কমেন্ট করেছেন, আপু আপনার কথাগুলো শুনতে খুব ভালো লাগে, বাট কখনো কমেন্ট করা হয়নি, আজ করে দিলাম। অসংখ্য ধন্যবাদ মিহি আপু আপনাকে। তো আসলে কি ভালো লাগা থেকে কিন্তু ভালোবাসা তৈরি হয়। হয়তোবা অনেক দিন যাবৎ আপনি আমার ভিডিওগুলো দেখছেন, দেখতে দেখতে যখন হয়তোবা আপনার ভালো লেগে গিয়েছে আমার কথাগুলো, তখনই হয়তোবা একদিন আপনি এই যে হুট করে একটি কমেন্ট করে ফেললেন। তো আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল আপু আপনার প্রতি। আর এই পাশ থেকে আমার এই যে ছোট্ট র্যাকটা যে জারগুলো ছিল এখানে ছোট ছোট, তো এই জারগুলো আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। এগুলো আর পানি দিয়ে ওয়াশ করলাম না। আর দেখা যায় যে ধুলোটা পড়েছে, শুকনা কাপড় দিয়ে মুছে নিলেই ধুলোটা পরিষ্কার হয়ে যাবে। তবে র্যাকটা ভালোই ময়লা হয়েছে, তো র্যাকটা আমি আর কি সাবান পানি দিয়ে অফ ক্যামেরাতে এখন ধুয়ে নেব। তো ধুয়ে আর কি মুছতে গিয়ে দেখলাম কেমন যেন একটু আঠা আঠা লাগছিল, তাই আর কি তখনই আমি সাবান পানি দিয়ে ধুয়ে ফেলেছি। জুলপ্রিয়া আইডি থেকে আপু লিখেছিলেন, আপু কারেন্ট ছাড়া ফ্রিজে মাছ মাংস কতদিন বা কতক্ষণ রাখা যায় একটু বলে দিবে, কেননা আমাদের এখানে কারেন্ট ভালো করে থাকে না। তো আপুর উদ্দেশ্যে বলছি আপু, কারেন্ট দেখা যায় যে গেলে হয়তো বা দুই এক ঘন্টা থাকে না বা তিন ঘন্টা থাকে না, এমন হয়তো বা হতে পারে, কিন্তু এমন তো না যে দুই তিন দিন চার দিন কারেন্ট থাকে না, এমনভাবে তো আর যায় না। তবে যদি দুই এক ঘন্টার জন্য কারেন্ট যায় সেক্ষেত্রে কিন্তু মাছ মাংস ফ্রিজে রাখলে তেমন কোনো সমস্যা হয় না, আমি আর কি যেটা জানি। তো আমাদের এখানে যেভাবে কারেন্ট যায়, অহরহ কিন্তু কারেন্ট যায়, তো তারপরেও কিন্তু আমার মাছ মাংস যেভাবে আমি ফ্রিজে রাখি এতে করে কিন্তু কোনো সমস্যাই হয় না, সব কিছু ভালোই থাকে। তো কয়দিন আপু জিজ্ঞাসা করেছিল যে কতক্ষণ ভালো রাখা যায়, যদিও আপু একেবারে কারেন্ট দেখা যায় এক রাত একদিন না থাকে, তবে ফ্রিজটা যদি কম খোলা হয় সেক্ষেত্রে কিন্তু মাছ মাংস তেমন কোনো আর কি সমস্যা হয় না ফ্রিজে রাখা অবস্থায়, আর কি ডিপ ফ্রিজে রাখা অবস্থায়। তো আসলে এর চাইতে আমি হয়তো ভালো করে আর আপুকে হয়তো বলতে পারলাম না বা বোঝাতে পারলাম না। তো আপু যদি ভিডিওটি দেখে থাকো আশা করছি উত্তরটা পেয়ে গিয়েছো। তো আজকে আমি আর কি রান্না করব অফ ক্যামেরাতে ভাত আর করলা ভাজিটা রান্না করে ফেলেছি। তো এই মুহূর্তে কিন্তু আমার বাসায় কারেন্ট নেই, তো আমি অফ ক্যামেরাতে সব কাটাকাটি করে নিয়েছি। তো চিচিঙ্গা আলু দিয়ে আজকে চিংড়ি মাছ রান্না করব।
হাসি আক্তার আইডি থেকে আপু লিখেছিলেন যে প্রতিদিন তোমার ভিডিওর জন্য ওয়েট করি আপু। তো আসলে আপুটা মাঝে মাঝেই কিন্তু আমাকে কমেন্ট করে থাকে, তো আমার খুব ভালো লাগে। আসলে আমি জানি যে আমার অনেক অনেক প্রিয় আপুরা আছেন যারা কিনা আমার ভিডিওর জন্য অধীর আগ্রহে বসে থাকেন, তো এর জন্য কিন্তু আমার খুব ভালো লাগা কাজ করে। যখন দেখা যায় গতকালকে যেমন আমি অনেকটা ব্যস্ত ছিলাম, চাইছিলাম যে ভিডিওটা দিব না, তারপরও আপুদের কথা যখন মনে হলো যে আমার আপুরা তো আমার ভিডিওর জন্য অপেক্ষা করবেন, তখনই আর কি একটু কষ্ট হলেও কিন্তু ভিডিওটা আমি অনেকটা দেরিতে আপলোড দিয়েছি। তারপরও অনেক আপুরা আমার ভালোবাসা নিয়ে আমাকে ভালোবেসে আর কি আমার ভিডিওটা দেখেছেন। তো সত্যি আমি সবার কাছে অনেক অনেক কৃতজ্ঞ। তো ব্লগার মমরিয়া আপু লিখেছিলেন, আপু তুমি এগুলো কি আম নিয়েছো, নাম কি? তো আপু তোমার উদ্দেশ্যে বলে দিচ্ছি, ওগুলো রূপালি আম ছিল। তো আমগুলো ছোট থাকা অবস্থায় না একদম অনেক টক, তবে যখন পেকেছে তখন কিন্তু আমগুলো চিনির থেকেও বেশি মিষ্টি ছিল। তো আপু যদি ভিডিওটি দেখে থাকো, আপু এই যে তোমাকে উত্তরটা দিয়ে দিলাম। আমি কথা বলতে বলতে কিন্তু অলরেডি তরকারিটা রান্না করে ফেলেছি। কিভাবে রান্না করেছি সেটা তো আপনারা দেখতেই পেলেন। এখন তরকারিটা আমি পাতিলা থেকে আর কি বাটিতে তুলে নিব। সিথি আইডি থেকে আপু লিখেছিলেন, আমার তো মনে হয় তোমার এক একটা ভিডিও যদি এক ঘন্টা করে হতো তাহলে মনে হয় আমার কাছে আরও ভালো লাগতো। তো আপু আমি জানি যে তুমি আমাকে খুব ভালোবাসো, তাই আমার ভিডিওগুলো দেখতে তোমার তেমন একটা খারাপ লাগা কাজ করে না। এক ঘন্টার ভিডিও মানে তো একটা ভিডিও আর কি কি বলবো, একটা পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি সমান হয়ে যাবে। তারপরে যে আপু তুমি আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো সুদূর ইন্ডিয়া রাজস্থান থেকে দেখো, তোমার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা সব সময় আছে এবং ভবিষ্যতেও থাকবে। তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আপু। তো ওই যে একটা কথা বললাম না যে ভিডিও শুরুতে সবার ভালোবাসা পাওয়া, এটা কিন্তু বড় একটা ভাগ্যের ব্যাপার, যেটা কিনা সবার ভাগ্যে জোটে না। তো আমি জানি যে অনেক আপুরা আমাকে ভালোবেসে আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, এটা হয়তো অনেকের কাছে দেখতে ভালো লাগে না। তো যাই হোক, এটা হয়তো বা আমার ভাগ্য, তাই আর কি সবার ভালোবাসা এভাবে আমি পেয়ে থাকি। কথা বলতে বলতে চুলাটা পরিষ্কার করে দিলাম। আর এই যে রান্না কি করেছি সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো আজকে আরেকটা কমেন্ট পড়ি এখন। তো হাবিবা সুলতানা আইডি থেকে আমি যে কড়াইটাতে রান্না করলাম আজকে বাইশ সিএমের কড়াইটা, আপু এই কড়াইটার দাম জানতে চেয়েছিল। তো আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমার এই কড়াইটার দাম নিয়েছিল আপু আটশো টাকা। তো আপু যদি ভিডিওটি দেখে থাকেন প্লিজ ছোট করে একটি কমেন্ট করবেন।
তো আজকে কিন্তু আমি আমার ডাইনিং টেবিলটা সাজানোর জন্য আমার পছন্দের কিছু জিনিস কিনেছি, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। তো এইদিকে আমার বড় মেয়ে আর কি এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করছে। আমি ওই মুহূর্তে অন্য একটা কাজে ব্যস্ত ছিলাম। তো আমার ডাইনিং টেবিলের উপরে দেওয়ার জন্য আমি একটা ওয়ালমেট নিয়ে এসেছি। তো এটা একদম আমার টেবিলের যে ক্লথটা নেওয়া হয়েছে সেটার সাথে আর কি ম্যাচিং করে নিয়েছি। তো আমি যেহেতু থ্রি ডির একটা ক্লথ নিয়েছি, তো ভাবলাম যে সেটার সাথে ম্যাচিং হবে। এটা ছিল একটা আর্টিফিশিয়াল ফুল, তবে আমি চেয়েছিলাম যে আমি কিছু টিউলিপ ফুল দিয়ে আমার টেবিলটা সাজাবো। তবে আমি কিন্তু ঈদের আগে একবার নিউ মার্কেট গিয়েছিলাম, তখন আমি কেন গিয়েছিলাম, কি কেনাকাটা করেছিলাম আপুদেরকে দেখাইনি। তবে সেখান থেকে আমি কিন্তু এই যে এই গোলাপ ফুলের তোড়াটা আপনাদের ভাইয়া পছন্দ করেছিল, যে কালারের টেবিল ক্লথ কিনেছি সেটার সাথে ম্যাচিং করে এই ফুলটা কিনেছে। তবে আমি কিছু টিউলিপ ফুল দেখেছিলাম তখন, তো টিউলিপ ফুলগুলো দেখতে পেলাম, কয়েকটা কোয়ালিটিরই দেখেছি, সাথে এখানে একটা ট্রে নিয়েছি। তো আমি দেখার পর যখন চিন্তা করলাম যে এটা তো আমি কিছুদিন পর পর ওয়াশ করব, তো আপনাদের ভাই আর কি বলতেছিল যে এই টিউলিপ ফুলগুলো একদম হালকাভাবে আঠা লাগানো আছে, আর তুমি যেভাবে সব কিছু ওয়াশ করো এতে করে এটা বেশি দিন একটা টিকবে না। তো তার আর কি টিউলিপ ফুলটা আর কি পছন্দ হয়নি, তাই আর কি সে তখন আর নেয়নি। তবে আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো বললো যে এত দাম দিয়ে যে জিনিসটা তুমি দীর্ঘদিন ব্যবহারই করতে পারবে না সেটা নেবার দরকার কি। তো যাই হোক, তার সাথে পরে আর জোরাজোরি করিনি। তবে এই যে ডাইনিং টেবিলের এই থ্রি ডির অল কালারটা কিন্তু সে পছন্দ করেছিল। আর এখানে ছয়টা চেয়ারের কভার আছে আর টেবিলের একটা আছে। তো যাই হোক, এগুলো আমি পরবর্তীতে আর কি যখন সাজাবো তখন আপনাদের সাথে শেয়ার করব। তবে সাজানোর আগে আমার ডাইনিং রুমটার অনেক কিছু কাজ আছে, সেগুলো আমি করব, সেগুলো ধীরে ধীরে আপনাদের সাথে শেয়ার করব। আর যখন পুরোটা সাজাবো তখন আর কি ওই যে বললাম না, আমার প্রিয় আপুদের সাথে শেয়ার না করে তো আমি আর থাকতে পারবো না, তাই তখনই শেয়ার করব। আর এখানে একটা ওয়াল সেটিং সেলফ নিয়েছি, তো এটাও আমার বড় মেয়ের অনেক দিন যাবৎ পছন্দ ছিল। তবে আসলে কি কোনো কিছু কেনাকাটা করতে গেলে আমার মনে হয় ঘর সাজানোর জিনিসগুলো পুরুষ মানুষকে না নিয়ে যদি মেয়েদেরকে নিয়ে যাই সেক্ষেত্রে কিন্তু মা মেয়েরা দেখে শুনে বুঝে কিনতে পারি। তবে এটা আনার পর না আমার অনেক কিছু রাখতে একটু সমস্যা হচ্ছিল, তাই আর কি ওইভাবে দেয়ালে আর সাজাইনি। তবে যখন সাজাবো আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি চাবি রাখার জন্য একটা তাল গাছ কিনে নিয়ে এসেছি। আসলে আমার ঘরের চাবি তো অনেকগুলো আছে, তবে বিশেষ কিছু চাবি এদিক সেদিক আমাকে রাখতে হয়, তো চাবি নিয়ে মহাযন্ত্রণার মধ্যে থাকি, তাই আর কি তাল গাছটা নিয়ে এসেছি। এটাও যখন আমি কোথায় কোন দেয়ালে লাগাবো, তখন কিন্তু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে যে ওয়াল সেটিং সেলফটা, এটা সত্যি আমার বড় মেয়ের অনেক পছন্দের একটা জিনিস। তবে এটা আনার পর আমি কোথায় কী রাখবো সেভাবে সাজাতে পারছিলাম না, তবে তাই আর ওইভাবে সাজাইনি। তবে যখন সাজাবো আপনাদের সাথে শেয়ার করব। এই তো ছিল আজকের কেনাকাটা। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।